আমাদের ভাই বলে গেছেন, আমরা মুসলমান বা অন্যান্য যে সকল জাতি বাংলাদেশে আছি, প্রত্যেকটা মানুষের কিন্তু ঈদ, পূজা এই বিষয়গুলো আমাদের জন্য একটা বিশেষ দিন। যখন ঈদ আসে, আমার সন্তান, আমার বৃদ্ধ বাবা মা, আমার পরিবারের যারা সদস্য থাকেন, তারা কিন্তু আমার দিকে তাকিয়ে থাকেন, কারণ তারা জানেন আমি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, একটি ভালো প্রতিষ্ঠানে আমি চাকরি করি। আমি দু টাকা বোনাস পাবো, সেই বোনাস দিয়ে আমার বৃদ্ধ বাবা মাকে একটি কাপড় কিনে দিব, আমার সন্তান একটি নতুন জামা পাবে। কিন্তু অত্যন্ত কষ্টের বিষয় হলো সত্য কথা যে আমাদেরকে এই দুটো ঈদেও একটি টাকা পর্যন্ত বোনাস প্রদান করা হয় না। আমি আপনাদের মাধ্যমে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ প্রত্যেক উপদেষ্টার কাছে আমি এই প্রশ্ন ছুড়ে দিতে চাই, এটা কেমন বাংলাদেশ? এই বাংলাদেশ আমরা চাই না, চাই না বলেই আজকে পাঁচই আগস্ট আপনারা যে স্বাধীন বাংলাদেশ আমাকে উপহার দিয়েছেন, সেখানে কিন্তু আমাদের অনেক আউটসোর্সিং কর্মচারী, অনেক দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী, অনেক মাস্টার ভিত্তিক কর্মচারী, তারাও কিন্তু সেই ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে তারা কিন্তু অংশগ্রহণ করেছিলেন। অনেক ভাইরা আছেন যারা কিন্তু শাসক গোষ্ঠীর বুলেটের আঘাতে আমাদের অনেক ভাই কিন্তু আহত হয়েছে, তারা এখন পর্যন্ত চিকিৎসা নিয়েছে। তাহলে আপনারা যেহেতু আপনাদের নেতৃত্বে একটি নতুন স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিচ্ছে, আমরা বিশ্বাস করি আপনাদের হাত ধরে, আপনাদের একটি সিদ্ধান্তের মধ্যে আমরা এই কালো আইন অর্থাৎ ঠিকাদার নামক যে দাস প্রথা, এই দাস প্রথা থেকে আমাদেরকে মুক্তি দিবেন। এই কালো আইন আউটসোর্সিং নীতিমালা আপনারা অনতিবিলম্বে বাতিল করবেন এবং আমাদের সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে যেখানে যেখানে আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী এবং অন্যান্য কর্মচারীরা আছেন, তাদেরকে একটা সম্মানজনক অবস্থায় আপনারা দিবেন, অর্থাৎ আমাদের চাকরি আপনারা রাজস্ব করার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করতে পারবেন, করবেন। আপনাদের কাছে আমাদের দাবি, আপনারা যদি আমাদেরকে একটি জায়গায় পৌঁছে দিয়ে যান, আমাদের পরিবার সহ বিগত দিনে যেভাবে ভালো কাজের জন্য মানুষ আপনাদেরকে ভালোবেসেছে, আগামী দিন আমরা যতদিন বাঁচবো, আমাদের পরিবারের যে সকল সদস্য তারা যতদিন বাঁচবে, আপনাদের জন্য দুহাত তুলে আপনারা দোয়া করবে। আমি আরো কিছু বিষয় বলতে চাই। সাধারণ যে সকল কর্মচারী আছেন, অর্থাৎ পিয়ন থেকে শুরু করে প্রতিটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের একদম টপ টু বটম যারা আছে, তারা কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকেন আমি এক কথায় বলতে চাই। সরকারি গ্রেডে বেতন পান, প্রফিট বোনাস পান, উৎসব বোনাস পান, চিত্ত বিনোদন অর্থাৎ চিত্ত বিনোদনের নামে সাত দিন ছুটি নেন এবং তাদের পরিবারের সদস্যদের নিয়ে কক্সবাজার যাবেন বা অন্য জায়গায় ঘুরতে যাবেন, সেই জন্যই কিন্তু তাদের এক বেসিক সমান টাকা প্রদান করা হয়। অর্থাৎ যে যে গ্রেডে আছে তাকে সেই অনুযায়ী এক বেসিক সমান টাকা প্রদান করা হয়। পক্ষান্তরে আমরা কি, আমাদের কোনো বোনাসই আমরা পাই না, কোনো সুযোগ সুবিধা আমরা পাই না।
ওনারা কি পেয়ে থাকেন? ইনসেন্টিভ বোনাস পেয়ে থাকেন, পোশাক ভাতা পেয়ে থাকেন, সন্তানদের জন্য চিকিৎসা ভাতা পেয়ে থাকেন, বৈশাখী ভাতা পেয়ে থাকেন। ওনাদের প্রত্যেক বছর বছর ইনক্রিমেন্ট হয়, ওনাদের সকল সুযোগ, সকল ছুটির ব্যবস্থা আছে। পক্ষান্তরে আমরা কি পাই? আমাদের যদি একজন মহিলা, আমাদের একজন মা যদি হতে চান কোনো মহিলা, তাকে দশ বার চিন্তা করে হয়, দশ বার চিন্তা করতে হয় যে আমি আসলে সন্তান নিব কি নিব না। কারণ অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, যদি সে সন্তান নেয় তাহলে তিনি মিনিমাম ছয় মাস ছুটির ব্যবস্থা করতে হবে বা ছুটি নিতে হবে। এই ছয় মাস ছুটি যদি উনি নিতে হয় তাহলে নিশ্চিতভাবে তাকে চাকরিটা হারাতে হবে, কারণ আমাদের জন্য কোনো মাতৃত্বকালীন ছুটির ব্যবস্থা নাই। এইটা কোন বাংলাদেশ যে দেশে একজন মহিলা সন্তান ধারণ করবে সেই সুযোগটি এই আউটসোর্সিং নীতিমালায় রাখা হয় নাই। এটা কোন ধরনের নীতিমালা? এবং অনতি বিলম্বে এই নীতিমালা বাতিল করতে হবে, আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে স্থায়ীকরণ করতে হবে। অবাক করা বিষয়, অবাক করা বিষয়, অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিষ্ঠানে একজন মহিলা গর্ভধারণের জন্য ছুটি নিয়েছেন, এক মাস পরে বা দুই মাস পরে অফিসে এসেছে, তাকে বলা হয়েছে আপনার চাকরি নাই, আপনি চলে যান, সে কিন্তু চাকরি থেকে চলে গেছে। অতএব আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, চাকরির চিন্তা করলে সন্তানকে কোরবানি দিতে হয়, আর যদি সন্তানকে নিতে চায় তাহলে কিন্তু চাকরিটি তাকে কোরবানি দিতে হয়। এটা কেমন বাংলাদেশ? অতএব সর্বোপরি আপনাদের কাছে আপনার জাতির বিবেক, আপনারা যেমনি ভাবে উপস্থাপন করবেন এই জাতি ঠিক তেমনি ভাবে জানবে। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমাদের এই দুঃখ দুর্দশার কথাগুলো আপনারা আপনাদের উপস্থাপনের মাধ্যমে, আপনাদের লেখনের মাধ্যমে, আপনারা বিভিন্ন পর্যায়ে সরকারের বিভিন্ন জায়গায় আপনারা কাজ করেন, সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ প্রত্যেকটা উপদেষ্টা সহ যারা সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে আছে প্রত্যেকজনের কাছে আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করবো, আমাদের সারা বাংলাদেশের এই অবহেলিত নীতি নির্ধারকদের কাছে আপনারা উপস্থাপন করবেন, যেন একটি সিদ্ধান্ত তারা নেন অনতি বিলম্বে, যে সেই সিদ্ধান্তের ফলে যেন আমরা আমাদের এই অবহেলিত, লাঞ্ছনা, বঞ্চনা, অসম্মান এই জায়গা থেকে আমরা মুক্তি পেয়ে আমরা যেন একটি সম্মানজনক জীবনযাপন করতে পারি। এই জন্য আমাদের আজকে এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এক দফা দাবি আমরা পেশ করছি, অনতিবিলম্বে আমাদেরকে এই আউটসোর্সিং নীতিমালা দুই হাজার আঠারো বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের চাকরিকে স্থায়ীকরণ করতে হবে বয়স শিথিল করে। এটার জন্য এটার জন্য গত দুই তারিখে আমরা আমাদের পেট্রোবাংলার মাননীয় চেয়ারম্যান মহোদয়কে অ্যাড্রেস করে আমরা একটি স্মারকলিপি প্রদান করেছি। সেখানে আমরা আমাদের দাবি দেওয়ার কথাগুলো উল্লেখ করেছি, আমাদের লাঞ্ছনা বঞ্চনার কথাগুলো উল্লেখ করেছি। আমরা যতটুকু জানি এই স্মারকলিপিটি এখন মন্ত্রণালয়ে আছে। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিনয়ের সহিত আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আগামী পাঁচ তারিখের মধ্যে আপনারা এই স্মারকলিপিটিতে যে সকল আবেদন আমরা করেছি, যে সকল যুক্তি উপস্থাপন করেছি, আমাদের সেই স্মারকলিপিটির আবেদনগুলো আপনারা যথাযথভাবে বিবেচনা পূর্বক আমাদের সাথে আলোচনা করে একটি যৌক্তিক সমাধান আপনারা পৌঁছানোর জন্য একটি উদ্যোগ গ্রহণ করবেন। আর যদি আর যদি পাঁচ তারিখের মধ্যে আমাদের ব্যাপারে কোন রকম উদ্যোগ আপনারা গ্রহণ না করেন, আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য আপনারা কোনো উদ্যোগ গ্রহণ না করেন এবং আমাদের উপর যদি নতুন করে কোনো অন্যায় অত্যাচার করার মতো আপনারা মনোনিবেশ করে থাকেন, তাহলে আমরা আগামী পাঁচ তারিখের পরে আমরা পেট্রো বাংলার আওতাধীন প্রতি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সকল অস্থায়ী কর্মচারীদেরকে নিয়ে আমরা আমাদের পরবর্তী অর্থাৎ দাবি আদায়ের জন্য আমরা আমাদের পরবর্তী কার্যক্রম আমরা ঘোষণা করব। আমরা চাই না, আমরা চাই না আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছে।